চ্যাট কে আমি একটা প্রশ্ন করেছিলাম চ্যাট তুমি যদি একজন এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট হতে তাহলে তুমি সামনের এসএসসি পরীক্ষায় খারাপ করতে চাইলে কি করতে চ্যাট জিপিটি আমাকে খুব মজার একটা উত্তর দিয়েছে আমাকে বলেছে যে হা হা দারুণ মজার একটা টুইস্ট দিলে আমি যদি এসএসসি দুই হাজার পঁচিশের একজন ছাত্র হতাম এবং ইচ্ছে করে খারাপ করতে চাইতাম তাহলে হয়তো এভাবে চালিয়ে যেতাম নাম্বার ওয়ান পরীক্ষার আগের রাতে নতুন টপিক পড়ার চেষ্টা করতাম এতে কনফিউশন একশো পার্সেন্ট নিশ্চিত না আসল পরীক্ষায় কতটা খারাপ করতে পারবো পারব গুরুত্বপূর্ণ অধ্যায় বাদ দিয়ে অপ্রয়োজনীয় জিনিস মুখস্থ করতাম যাতে পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারি ধূর তো সিলেবাসই ছিল না বাই ওয়ে আমাদের ফাইনাল রিভিশন লাইফ কিন্তু খুব দ্রুত শুরু হচ্ছে ডিটেলস আমি কমেন্টে দিয়ে দিচ্ছি চার পরীক্ষার হলে প্রশ্ন পড়ে ভয় পেয়ে বসে থাকতাম যেন উত্তরগুলো নিজে থেকে খাতায় চলে আসে পাঁচ গুজবে বিশ্বাস করতাম এইবার শুধু প্যারা লিখলেই তবে আয়মান বাস্তবে এসব করলে শুধু পস্তাবে হবে তাই বরং উল্টোটা কর সঠিক প্ল্যান নিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করো তাহলেই পরীক্ষায় ভালো করতে পারবে তুমি কিন্তু চাইলেই চার জিপি দিকে এমন প্রশ্ন করতে পারো